বন্ধুরা, আজকে এক নতুন সুপ্রভাত, আজকে এক নতুন রেসিপি নিয়ে এসেছি। কি নিমকি ভাজবো, বড়ও না খুব ছোটও নয়, মাঝারি রকমের। এতে আমি 250 ময়দা নিয়েছি। তারপর এটাকে মেখেছি 3 চামচ তেল দিয়ে, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা, কালো জিরে, নুন দিয়ে ভালো করে মেখে তৈরি করে আধ ঘন্টার বেশি রেখেছি। এবার এটা দিয়ে নিমকি তৈরি করব। সর্ষের তেল, সাদা তেল দু রকম দেবো, কালো জিরে দিয়েছি, খাবার সোডা, বেকিং পাউডার সব দিয়ে রেডি। এবার আমি তৈরি করব, আপনারা দেখতে থাকুন এরপরে ভিডিও।
হ্যাঁ, স্টার্ট।
এবার আমি লেচি করে এগুলোকে পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিই, তারপরে এটাকে কাটবো। ওভেনটা জ্বালিয়ে দিচ্ছি, ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম, তাতুক। তারপর তেল দেবো, সাদা তেলও দেবো, সর্ষের তেলও দেবো। এটা গোল করে বেলবো পাতলা করে, তারপর চাকু দিয়ে ছোটো ছোটো করে নিমকির আকারে কাটবো। এবার কড়াইয়ে সাদা তেল, সাদা তেল আবার সর্ষের তেল দুটো মিশিয়ে করব। তেলটা তাতুক, ততক্ষণ আমার বেলতে হবে পাতলা করে। এবার বেলে নিয়েছি, এবার চাকু দিয়ে কেটে নেব নিমকির আকার। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে ছেড়ে দেবো। এই যে এইভাবে কেটে নিতে হয়, এইভাবে কেটে নিতে হয় নিমকি। খুব বড়ও না, খুব ছোটও না, সুন্দরভাবে চাকু দিয়ে কাটছি, দেখুন, দেখতেও ভালো লাগবে। তেলটা তাতে নিই, একটু আর একটু তাতবে, তারপর দিয়ে দেবো।
এবার ছেড়ে দিলাম। ভাজতে থাকি, তারপর দেখাবো।
হুম।
নিমকিগুলোকে ভাজছি, লাল করে নেবো।
বন্ধ করে দিলাম। হুম।
এবার নিমকি ভাজা হচ্ছে, দেখুন। নিমকিগুলো একটু লাল করব, করলেই হয়ে যাবে। ছোটো ছোটো করে নিমকি কেটে হাতে বেলে চাকু দিয়ে কেটে ফেলে দিয়েছি। কিছুটা ভাজা হয়েছে, আবার ভাজছি। ভাজা হয়ে গেলে একটু লাল করে ভাজবো, তারপরে তুলে ফেলবো। এটাও হয়ে এসছে। হয়ে গেছে ভাজা আমার, ওভেনে দিয়ে দিলাম, এবার তুলে ফেলবো। বন্ধুরা দেখছেন তো কীভাবে আমি নিমকি ভাজালাম? এরম করে বাড়িতে ভাজবেন। দোকান থেকে তো কিনে খায় সবাই, কিন্তু ওই পরিমাপ একটা মাপ অল্প ইচ্ছা মতো খেতে পারে না। বাড়িতে ভাজলে বেশি হয়, বেশি খাওয়া যায়।
বন্ধুরা, এই যে আজকে আমার এই রেসিপি নিমকি ভাজা। 250 ময়দা নিয়েছি, তারপর 3 চামচ তেল বড় চামচের, তারপর নুন, কালো জিরে, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে মেখে 1 ঘন্টা খানিক রেখে দিয়েছিলাম। তারপর ভেজে নিলাম। আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেলকনটি বাজিয়ে দেবেন। আজকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই আজকের মতো। কেমন হয়েছে খেয়ে দেখো, বলো।
খুব সুন্দর খেতে হয়েছে। ঘরে তৈরি জিনিস সবসময় তো ভালো,
বেশি খাওয়া যায়,
একদম চমৎকার হয়েছে।
মুচমুচাও হয়েছে, কি সুন্দর খাচ্ছে দেখুন, মুখে পড়ো।
বন্ধুরা, আপনারাও নিজেরা তৈরি করে দেখবেন ঘরে, খুব সুন্দর হয়েছে।
এইরকম দেখ।